আপনি গর্ভবতী কিনা প্রাথমিকভাবে জানার জন্য বাড়িতে বসেই টেস্ট করতে পারবেন। এর জন্য লাগবে গর্ভবতী টেস্ট কিট। বাজারে দুই ধরনের বিভিন্ন নামে অ্যানালগ এবং ডিজিটাল টেস্ট কিট পাওয়া যায়। আজ আমি দেখাবো ডিজিটাল টেস্ট কিট দিয়ে কিভাবে প্রেগনেন্সি টেস্ট করে।
এটা প্রেগন্যান্সি টেস্টের জন্য একটা ডিজিটাল কিটস। এই ডিজিটাল কিটস থেকে কার্যকর রেজাল্ট পাওয়ার জন্য ব্যবহার বিধিটা সুন্দর করে পড়ে নেবেন। এই কাভারের মধ্যে এরকম একটা কাভার পাবেন, ওখান থেকে দুইটা জিনিস বের হবে। একটা প্রেগন্যান্সি টেস্টের জন্য একটা ডিজিটাল ডিসপ্লে সহ একটা গোল জায়গা আছে যেখানে ইউরিন দিতে হয়, ইউরিনটা সংগ্রহ করার জন্য ড্রপার। প্রেগন্যান্সি টেস্টের জন্য ভোরের ইউরিনটা পরিষ্কার একটি পাত্রে সংগ্রহ করতে হবে এবং টেস্ট কিটের সঙ্গে সরবরাহ করা এই ড্রপারের সাহায্যে ইউরিনটা ওঠাতে হবে এবং এই ডিজিটাল কিটের যে গোল জায়গাটা এখানে দুই ফোঁটা ইউরিন দিতে হবে এবং পাঁচ মিনিট সময় অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট পরে আমরা যদি এই ডিজিটাল কিট বক্সের এই ডিসপ্লেতে এখানে যদি দুইটা পিঙ্ক কালারের দাগ দেখি তাহলে পজিটিভ, অর্থাৎ উনি গর্ভবতী। যদি একটা পিঙ্ক কালারের দাগ ওঠে তাহলে নেগেটিভ, তার মানে উনি গর্ভবতী নয়। যদি একটা গাঢ় পিঙ্ক কালারের দাগ এবং একটা অস্পষ্ট পিঙ্ক কালারের দাগ ওঠে তবেও সে গর্ভবতী। আর যদি কোনো দাগই না ওঠে তাহলে এই ডিজিটাল কিটটা অকার্যকর বলে গণ্য হবে। এই ডিজিটাল কিট দিয়ে কেবলমাত্র প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া যায় যে একজন গর্ভবতী কি না। তবে একশো পার্সেন্ট শিওর হওয়ার জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আল্ট্রাসাউন্ড করে কনফার্ম হতে হবে যে উনি গর্ভবতী কি না।